এই এক ঘড়ির দামে অনায়াসেই কেনা যাবে ডজনখানেক দামি গাড়ি কিংবা গড়ে ফেলা যাবে বিলাসবহুল বাড়ি। ঠিক কত দাম সালমান খানের নতুন এই হাতঘড়িটির, আর কেনই বা এটি নিয়ে এত আলোচনা? হীরা দিয়ে কিভাবে সজ্জিত হয়েছে অভিনব ডিজাইনের এই ঘড়িটি? তিনি বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর ও ফ্যাশন আইকন। তার স্টাইল, স্টেটমেন্ট থেকে শুরু করে পোশাক, লুক, ডায়লগ সবই চর্চিত। বিলাসবহুল জীবন নিয়ে প্রায়ই চর্চায় থাকেন বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান। নিত্য নতুন ট্রেন্ড, ফ্যাশন নিয়ে বলিউড পাড়াকে সরব রাখা ভাইজান এবার আলোচনায় এসেছে এক ঘড়িকাণ্ডে। বলিউডের এই অভিনেতাকে দেখা যায় হলরুম ভর্তি অতিথিদের মাঝে। পরনে তার কালো শার্ট, হাতে একটি ঘড়ি। ঘড়িটিকে ক্যামেরার সামনে তুলে ধরেন তিনি। আর এই ঘড়িটি নিয়েই নেটিজেনদের মাঝে হচ্ছে তুমুল চর্চা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের বিলাসবহুল গহনা ও ঘড়ি প্রস্তুতকারী ব্র্যান্ড জেকব অ্যান্ড কোম্পানির প্রতিষ্ঠাতা জেকব আরবো সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে দেখা যায় তিনি নিজ হাতে সালমান খানকে একটি ঘড়ি পরিয়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরেছেন। তারপর বিশেষ এই ঘড়িটির সাথে ক্যামেরায় পোজ দিলেন ভাইজান। হীরাতে মোড়া এই ঘড়ির বিশেষত্ব হল, ঘড়িটি সাজানো আছে মোট 714টি হীরাতে। ঘড়ির ভেতরে বসানো আছে 504টি সাদা পান্না। ঘড়ির রিংটিতে বসানো রয়েছে 152টি সাদা পান্না। মুভমেন্ট ব্রিজগুলি 57টি ব্যাগুয়েট কাট হিরে দিয়ে সজ্জিত। জানা গেছে, বিলিয়নেয়ার ট্রি নামে এই ঘড়িটির মূল্য 59 কোটি টাকা। বিশ্বের সব নামি দামি সেলিব্রিটিদের জন্য কাস্টমাইজড বিলাসবহুল ঘড়ি তৈরির জন্য বিখ্যাত জেকব অ্যান্ড কোম্পানির প্রতিষ্ঠাতা জেকব বলেন, আমি কখনো কাউকে আমার বিলিয়নেয়ার পিস ট্রাই করতে দেইনি, তবে সালমানের ব্যাপারটা ব্যতিক্রম। চন্দ্রিকা মজুমদার, আজকাল।